আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে একটা মাত্র এলাচ খেলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে? না জানলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক খালি পেটে এলাচ খাওয়ার পাঁচটি চমৎকার উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এলাচে থাকে প্রাকৃতিক অ্যান্টিঅ্যাসিড উপাদান, যা গ্যাস্ট্রিক, বদহজম এবং পেট ফুলে যাওয়ার সমস্যা কমায়। খালি পেটে খেলে এটি হজমের এনজাইমগুলো সক্রিয় করে তোলে। নাম্বার দুই, খালি পেটে এলাচ খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। এলাচের সুগন্ধ মুখকে করে তোলে ফ্রেশ। এটি মুখের ব্যাকটেরিয়া দূর করে ও শ্বাস প্রশ্বাসকে করে সতেজ, যেন আর কারো সামনে কথা বলতে লজ্জা না লাগে। নাম্বার তিন, প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য এলাচ হতে পারে প্রাকৃতিক টনিক। এলাচে থাকা মিনারেলস রক্ত সঞ্চালন ভালো রাখে এবং হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। নাম্বার চার, প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খেলে মানসিক চাপ ও দুশ্চিন্তা কমে। এলাচে থাকা বিশেষ প্রাকৃতিক গন্ধ ও তেল যা মানসিক প্রশান্তি এনে দেয়। রোজ সকালে খেলে সারাদিন মন ভালো থাকে ও মাথা ঠান্ডা থাকে। এবং নাম্বার পাঁচ, প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এলাচ শরীরের মেটাবলিজম বাড়ায়, যার ফলে অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে। সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করলে ধীরে ধীরে ওজন কমে। এই ছোট্ট একটা মশলা এলাচ প্রতিদিন সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করুন। শরীর, মন আর মুখ সব থাকবে সতেজ আর সুস্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সহজ টিপস বাংলা, স্বাস্থ্য হোক সহজ ভাষায়।